আমার মনে হয় যে এই যে মবের একটা সংজ্ঞা যে দাঁড় করানো যাচ্ছে না, এই জিনিসটাই আসলে খুব ইন্টারেস্টিং এবং আমার মনে হয় না এটা করা সম্ভব, কারণ এটা যে কোনো ধরনের নামকরণের একটা রাজনীতি আছে। যখন আমরা একটা ক্রাউডের মধ্যে থাকি, পুরো ক্রাউডটা একটা অর্গানিজম হিসেবে কাজ করে। যেভাবে এবং যে ধরনের মানে ন্যারেটিভ মোবিলাইজ করে এই ধরনের সহিংসতা এখন হচ্ছে, সেটার অবশ্যই একটা নিজস্ব রাজনীতি আছে। যারা ভারত বিদ্বেষী, বাংলাদেশে ভারত বিদ্বেষী স্লোগান দেয় বা ভারত বিদ্বেষী বলে কারোর উপর সহিংস আচরণ করে, তারাই আবার ভারতে যে ধরনের উগ্রবাদী মানে এই ধরনের যে রাজনৈতিক ভাবধারার যে প্রকাশ, সেগুলোকেই আবার স্ক্রিপ্টের মতো ফলো করে। আমার মনে হয় যে এই যে মবের একটা সংজ্ঞা যে দাঁড় করানো যাচ্ছে না, এই জিনিসটাই আসলে খুব ইন্টারেস্টিং এবং আমার মনে হয় না এটা করা সম্ভব, কারণ এটা যে কোনো ধরনের নামকরণের একটা রাজনীতি আছে, তাই না? তো আমি মব কাকে মব বলছি সেটারও একটা রাজনীতি আছে। এবং মব শব্দটা আসলে এসেছে একটা ল্যাটিন শব্দ থেকে, হ্যাঁ, মোবিল ভালগাস, যেটা ষোড়শ বা সপ্তদশ শতাব্দীতে ইংল্যান্ডে এটা প্রথম ব্যবহৃত হয়েছিল। সেই মোবিল ভালগাস মানে হচ্ছে একটা উশৃঙ্খল একটা জনগোষ্ঠী, হ্যাঁ, যারা গণতন্ত্রের বিরুদ্ধে বা যারা সরকারের বিরুদ্ধে বা রাষ্ট্রের বাইরে গিয়ে কাজকর্ম করে, সেই মোবিল ভালগাস থেকে মব শব্দটার উৎপত্তি হয়েছে। হ্যাঁ, এবং যেটা আমি এর আগে আপনাকে বলছিলাম যে মব শব্দটার কোনো পজিটিভ পাওয়া খুব কঠিন। আপনি জনতার পজিটিভ পেতে পারবেন, আপনি ক্রাউডের পজিটিভ পেতে পারবেন, কিন্তু মবের পজিটিভ পাওয়াটা খুব কঠিন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে হানা আরেন্ট, যিনি একজন খুব বিখ্যাত রাজনৈতিক চিন্তাবিদ, উনি একটা লেখায় লিখেছিলেন যে উনি মব বলতে ক্যারিকেচার শব্দটা ব্যবহার করেছেন। হ্যাঁ, ক্যারিকেচারের মানে হচ্ছে যে যেটার মধ্যে আপনি একটা জিনিসের রিফ্লেকশনও পাবেন, আবার সেটার একটা ডিস্টর্টেড রূপও পাবেন। তো হ্যানা আরেন্ট মবকে পিপলের বা জনতার একটা ক্যারিকেচার হিসেবে দেখেন। এটা ঠিক এখনকার অর্থে আমরা যেটাকে ক্যারিকেচার বলি সেটা না, ব্যঙ্গাত্মক অর্থে না, যে এটার মধ্যে জনতার একটা রূপ আছে, আবার এটার মধ্যে জনতার কিছু কিছু বৈশিষ্ট্য খুব এক্সাজুরেটেড আকারে থাকে। তো সেই অর্থে মবকে আপনি সবসময় মবকে মানে জনতা থেকে আলাদা করাটা একটা মানে কঠিন বিষয়। এবং আমি মনে করি না যে এখন আমাদের মানে মব কাকে বলে সেরকম একটা সংজ্ঞা বের করতেই হবে বা সংজ্ঞা বের করা সম্ভব আমি সেটা মনে করি না। কারণ কে কাকে মব বলছে এটাই আসলে, এটারই একটা রাজনীতি আছে এবং সেটা আসলে সেটাকে যদি আমরা অ্যানালাইজ করতে পারি তাহলে আমরা বুঝতে পারি যে আসলে মানে মবের মাধ্যমে আমরা একটা জায়গার রাজনৈতিক পরিবর্তনগুলো দেখতে পারি। তা আমার কাছে এখানটায় মবকে সংজ্ঞায়িত করাটা খুব একটা গুরুত্বপূর্ণ মনে হয় না। যেমন আমাদের বাংলাদেশে এখন অনেকে দঙ্গল শব্দটা ব্যবহার করে না, দঙ্গলবাজী করে ওনাকে ওনার পদ থেকে অপসারণ করা হলো। তো এই ক্ষেত্রে এটা তো হচ্ছে একটা মানে বাংলায় মবের একটা ইকুইভ্যালেন্ট পাওয়ার একটা প্রয়াস। আর আরেকটা হচ্ছে যে দঙ্গলবাজির মধ্যে অনেক সময় যে একটা অনেক ক্ষেত্রে বলা হয় না যেটা সাধারণ মানুষের একটা স্বতঃস্ফূর্ত রাগের প্রকাশ, এই স্বতঃস্ফূর্ততাটা কিন্তু দঙ্গলবাজির মধ্যে নেই। দঙ্গলবাজি বলতে বোঝানো হয় যে দলবদ্ধভাবে খুব মানে চিন্তা ভাবনা করে পরিকল্পনা মাফিক এক ধরনের সহিংসতা করানো। হ্যাঁ, তো তাতে যেটা হয় যে তাতে আপনার যে একটা একটা প্রশ্রয় যে আমরা অনেক সময় দেই যে হ্যাঁ জনতার একটা স্বতঃস্ফূর্ত মানে ভাবের প্রকাশ, সেটা আসলে দঙ্গলবাজির মধ্যে নেই। ৫ই আগস্টের পরে তো বাংলাদেশের মানে রাজনৈতিক অঙ্গনে বিশাল পরিবর্তন এসেছে, তাই না? এখানটায় একটা ইন্টারিম সরকার এসেছে এবং ক্ষমতা নিয়ে অনেক ধরনের টানাটানি চলছে। এটা যেটাকে ইংরেজিতে বলে মানে একটা একটা অনেক বছর পরে একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়েছে, তাই না? মানে ফাঁকা মাঠ সোজা বাংলায় বলতে গেলে। তো সেখানে তো বিভিন্ন ধরনের গোষ্ঠী, বিভিন্ন ধরনের রাজনৈতিক দল তাদের ক্ষমতা বিভিন্নভাবে প্রকাশ করার বা জাহির করার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে এই ধরনের কিছুটা মানে যদি আমরা মবকে একটা অরাজকতার এজেন্ট হিসেবে দেখি, তাহলে তো এই ধরনের অরাজকতা এই ধরনের একটা গণ অভ্যুত্থানের পরে হয়ে থাকে। এটা আমরা এক অর্থে মিশরে দেখেছি, আমরা সিরিয়াতে দেখেছি, আমরা শ্রীলঙ্কাতে দেখেছি। তবে বাংলাদেশের ক্ষেত্রে এটার মধ্যে এক ধরনের একটা যেটাকে বলে ট্রেন্ড, একটা প্যাটার্ন দেখা যাচ্ছে। হ্যাঁ, এবং সেটার কারণটা এখন দেখতে গেলে তো এটার অনেকগুলো কারণ আছে। তবে একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে এই ধরনের মানে আইন শৃঙ্খলার বাইরে বা রাষ্ট্রের বাইরে গিয়ে আইন নিজের হাতে তুলে নেওয়া, যেটা বাংলাদেশে অনেক সময় আমরা বলি যে কাউকে মানে রাস্তায় চোর ডাকাত এদেরকে পুলিশের হাতে সোপর্দ না করে মানুষ যখন নিজেরাই শাস্তি দেয়, সেটাকে আমরা বলি আইন নিজের হাতে তুলে নেওয়া, তাই না? তো এই আইন নিজের হাতে তুলে নেয়ার যে ট্রেন্ডটা তৈরি হয়েছে 2024-এর পরে, সেটা এখন একটা খুব মানে এটা একটা আমাদের এখন রাজনৈতিক যে কনটেক্সট বা প্র্যাকটিস, সেটার একটা বিশেষ বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে, এবং সেটার পেছনে অনেকগুলো রাজনৈতিক কারণ আছে, সেটার পেছনে অনেকগুলো সামাজিক কারণ আছে। তবে এটা এই নয় যে এর আগে আমাদের দেশে কখনো ওই অর্থে মব ভায়োলেন্স ছিল না। আমরা হয়তো সেটাকে মব বলতাম না, আমরা হয়তো সেটাকে উচ্ছৃঙ্খল জনতা বলতাম, আমরা হয়তো গণপিটুনি বলতাম, কিন্তু মবের যে প্রবেশটা, মব শব্দটার যে প্রবেশটা মানে বাংলা ভাষায়, এবং যে ধরনের অরাজকতা আমরা দেখেছি 24শে অগাস্টের পরে, সেটাকে মব বলার যে প্রবণতাটা, সেটা আসলে খুব গুরুত্বপূর্ণ এবং সেটা আমাদের বাংলাদেশের এখনকার যে একটা মানে রাজনৈতিক অবস্থা, সেটা সম্বন্ধে একটা ধারণা দেয়। মব নিয়ে এই যে মনস্তাত্ত্বিক আলোচনা, এটার তো একটা লম্বা ইতিহাস আছে। এটা শুধু মব না, মব তো হচ্ছে ক্রাউড বা জনতার একটা ছোট অংশ। হ্যাঁ, যখন আমরা একটা ক্রাউডের মধ্যে থাকি, পুরো ক্রাউডটা একটা অর্গানিজম হিসেবে কাজ করে। যারা জনতা বা মব এরকম মানে ফরমেশনে অংশগ্রহণ করছেন, তাদের নিজস্ব ভাবার কোনো শক্তি নেই। হ্যাঁ, তো এগুলো সবই হচ্ছে এক কথায় বলতে গেলে খুব ডিসমিসিভ ভাবে মানে এই ধরনের মানে রাজনৈতিক প্র্যাকটিসগুলোকে দেখা। মনস্তাত্ত্বিক দিক থেকে মবকে দেখাটা আসলে খুব একটা মানে ইউজফুল আমার কাছে মনে হয় না। এটার মধ্যে সামাজিক ব্যাপার আছে, এটার মধ্যে অর্থনৈতিক ব্যাপার আছে, এটার মধ্যে রাজনৈতিক ব্যাপার আছে, কিন্তু মনস্তাত্ত্বিক দিক থেকে মানে মব বা জনতাকে বিশ্লেষণ করাটার অনেকগুলো সীমাবদ্ধতা আছে। আমাদের এই উপমহাদেশে ভিজিল্যান্টি ভায়োলেন্স যেটাকে বলে, হ্যাঁ, যে ধরুন একটা চোর ধরা পড়লো বা একজন পকেটমার ধরা পড়লো, বা পদ্মা সেতুর সময়, আমি জানি না আপনার মনে আছে কিনা, যে তসলিমা বেগম রেনু বলে একজনকে একটা মানে গুজবের উপর ভিত্তি করে তাকে সাধারণ মানুষ তাকে মারে এবং তার মৃত্যু হয়, যে ছেলে ধরা, একটা ছেলে ধরা গুজব তখন খুব উঠেছিল। তো অনেকগুলো মানে এই যে রাস্তার যে একটা মানে পাবলিক স্পেসের যে সহিংসতা এবং কোনো একটা গুজব বা কোনো একটা খবরের উপর ভিত্তি করে কারোর উপরে চড়াও হওয়া, গণপিটুনি, এটার তো একটা প্র্যাকটিস আমাদের এই উপমহাদেশে আছেই, তাই না? কিন্তু আমরা যখন মব বলছি, আমার মনে হয় যে যদি আমি গত অগাস্ট থেকে 24শে অগাস্ট থেকে এখন পর্যন্ত দেখি যেসব ঘটনাকে আমরা মব বলছি, তার তো অবশ্যই একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে। তা আমি বলবো না যে এই নিষ্ঠুরতাটা নতুন, কিন্তু যেসব কারণে এবং যেভাবে এবং যে ধরনের মানে ন্যারেটিভ মোবিলাইজ করে এই ধরনের সহিংসতা এখন হচ্ছে, সেটার অবশ্যই একটা নিজস্ব রাজনীতি আছে।
বিশাল ভূমিকা রাখে এবং এটা তো এখন যে কোনো ধরনের মানে রাজনৈতিক মানে প্রজেক্টেই তো এখন মানে সামাজিক যোগাযোগ ব্যবস্থার একটা বিশাল ভূমিকা আছে, তাই না? কিন্তু সহিংসতার ক্ষেত্রে এটা আরো অনেক বেশি। যেমন এই ক্ষেত্রে ভারতের উদাহরণটা দিতেই হয়, যে ভারতে যে হিন্দুত্ববাদী যে মব, গাউ রক্ষক বলে তারা নিজেদেরকে, যে তারা মানে গোমাতার ইয়ে রক্ষার জন্য কাজ করে, তাদের মধ্যে তো মানে বিশেষ করে হোয়াটসঅ্যাপ যে ভিডিও, সেগুলো তো মানে একটা বিশাল মানে ভূমিকা আছে। এবং এখন পর্যন্ত আমি মনে করি যে বাংলাদেশের এখনো আমাদের অবস্থা অতটা ভারতের মতো বা কিছুটা হলেও পাকিস্তানের মতো অতটা খারাপ হয়নি। কিন্তু আমরা এটাও জানি যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের খবর অনেক তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে এবং যে কোনো খবরই যখন খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে সেগুলোর মানে ফ্যাক্ট চেকিং তো আসলে ওভাবে হয় না, তাই না? এগুলো অন্য ভাবে অন্য মিডিয়ার মাধ্যমে সার্কুলেটেড হয়। তো এটা শুধু বাংলাদেশ স্পেসিফিক কোনো ব্যাপার না, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে যে সহিংসতা ছড়িয়ে পড়া, এটা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন কনটেক্সটে হয়ে থাকে এবং আমরাও সেটার ভুক্তভোগী। মব যেভাবে বাংলা ভাষায় প্রবেশ করেছে এবং সেটা বলতে মানুষ কি বোঝায়, সেটা একটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা মানে একটা শিফট, এবং এটার ভালো খারাপ দুটাই আছে। এবং আমি মনে করি যে গণমাধ্যম তো অবশ্যই সেটার জন্য দায়ী। গণমাধ্যমের কাজ হচ্ছে যে কি কি হচ্ছে সেগুলো মানুষের কাছে দেখানো। এখন গণমাধ্যমও তো কোনো হোমোজিনাস জিনিস না, তাই না? এখন প্রথম আলো আর আমার দেশ তো একইভাবে কথা বলবে না বা একই ভাষা ব্যবহার করবে না, তাই না? তো সেক্ষেত্রে কারা কি ধরনের গণমাধ্যমের পাঠক, তারা কিভাবে কোন ভাষা ব্যবহার করছে, সেগুলো সবই গুরুত্বপূর্ণ। আমার কাছে মনে হয় না যে বাংলাদেশে যারা যেগুলো মানে লিডিং নিউজ পেপার, প্রধান যেসব খবরের কাগজ আছে, পত্রিকা আছে অথবা মানে চ্যানেল আছে, তারা যে খুব উস্কে দিচ্ছে সেটা আমার কাছে মনে হয়নি। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে মব নিয়ে যে এখন যে ধরনের মানে মানুষের প্রতিদিনকার আলাপে মব যেভাবে ব্যবহৃত হচ্ছে, সেটা তো অবশ্যই গণমাধ্যমে সেটার ব্যবহারের কারণে অনেকখানি হয়েছে।
আপনি কি মনে করেন বাংলাদেশে মব কালচার গণতন্ত্র ও আইনের শাসনের জন্য একটি বড় হুমকি?
আমি এমনভাবে সহিংসতায় অংশগ্রহণ করছি বা এমন সহিংস আচরণ করছি যেটা আসলে যারা অলরেডি শক্তিশালী বা যারা অলরেডি প্রভাবশালী তাদের উদ্দেশ্যটাকেই হাসিল করে, তখন তো সেটাকে আসলে আমি ঠিক গণতান্ত্রিক বলতে পারি না, তাই না? এবং আমার কাছে আসলে মনে হয় যে মব শব্দটা আমরা জেনে বা না জেনে, বুঝে বা না বুঝে, কনসিয়াসলি বা আনকনসিয়াসলি ওই অর্থেই ব্যবহার করি যে যখন আসলে সেটা যারা অলরেডি সামাজিকভাবে প্রান্তিক অবস্থানে আছে, যে ধরনের সহিংসতা বা যে ধরনের আচরণ তাদের জীবনকে আরো বিপন্ন করে, সেটাই আসলে মবের আচরণ, তাই না? মানে প্রান্তিক মানুষরা যদি কোনো ধরনের আন্দোলন করে, সেটার লম্বা ইতিহাস আমাদের এই উপমহাদেশে এবং আমাদের এই দেশের কনটেক্সটে আছে। সেখানে সহিংসতা থাকলেও সেটার জন্য সাধারণ মানুষের এক ধরনের একটা প্রশ্রয় থাকে। কিন্তু আমার মনে হয় না যে গত এক বছর দেড় বছরে যে খুব বড় বড় কিছু ঘটনা ঘটেছে যেগুলোকে আমরা এখন মবের মানে মব ভায়োলেন্স বলে থাকি। আমার কাছে মনে হয় না যে সেগুলোকে প্রান্তিক মানুষের একটা অর্গ্যানিক মানে রাগের এক্সপ্রেশন বলে দেখা যেতে পারে। আমি এখনো মনে করি যে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তুলনায়, বিশেষ করে ভারত এবং পাকিস্তান, যেখানটায় বিভিন্ন ধরনের মব ভায়োলেন্স গত কয়েক বছর ধরে হয়ে আসছে, ভারতের ক্ষেত্রে, পাকিস্তানের ক্ষেত্রেও অনেক গবেষকরা এই বিষয়ে অনেক গবেষণা করেছেন। ভারতকে এই বেশ কয়েক বছর আগেই মবোক্রেসী বলে ওনাদের ইরফান হাবিব মবোক্রেসী বলেছেন। তো আমরা তো এই ধরনের হিন্দুত্ববাদী মব বা অ্যান্টি ব্লাসফেমি মব পাকিস্তানে, এগুলো তো আমরা দেখে এসেছি, সেটার স্ক্রিপ্টটা আমাদের জানা আছে। বাংলাদেশের ক্ষেত্রে এটা কিছুটা হলেও একটা নতুন ঘটনা। এটা দুঃখজনক যে আমরা এখন এমন জায়গায় পৌঁছেছি যে আমাদেরকে ভারতের এবং পাকিস্তানের এই ধরনের ঘটনার সাথে নিজেদেরকে তুলনা করতে হচ্ছে। কিন্তু আমি মনে করি যে এই যে এগুলো না একটা স্ক্রিপ্টের মতো, এই যে যারা ভারত বিদ্বেষী, বাংলাদেশে ভারত বিদ্বেষী স্লোগান দেয় বা ভারত বিদ্বেষী বলে কারোর উপর সহিংস আচরণ করে, তারাই আবার ভারতে যে ধরনের উগ্রবাদী মানে এই ধরনের যে রাজনৈতিক ভাবধারার যে প্রকাশ, সেগুলোকেই আবার স্ক্রিপ্টের মতো ফলো করে। তো সেই ক্ষেত্রে মানে হিন্দুত্ববাদী মানে গাও রক্ষক যারা নিজেদেরকে বলছে মব, তাদের এটা মানে তাদের মতো একই রকম, মানে এটা উল্টা পিঠ এখন বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে এটা খুব আইরনিক যে আপনি এক সেন্সে বলছেন যে আপনি ভারত বিদ্বেষী, আবার আরেক অর্থে আপনি এমন কাজ করছেন যেটা আসলে ভারতে এখন একটা স্ট্যান্ডার্ড পলিটিক্যাল প্রসিজার হয়ে গেছে। তো আমাদের ক্ষেত্রে যেটা ভুল হবে সেটা হচ্ছে যে এই ধরনের একটা হয় দুর্বল সরকার অথবা এমন একটা রাষ্ট্র বা সরকার যারা তাদেরকে এই ধরনের আচরণকে প্রশ্রয় দেবে। তা আমি এখনো মনে করি যে আমরা ভারত এবং পাকিস্তানের থেকে এই ক্ষেত্রে অনেক ভালো আছে। আমাদের গণতন্ত্রের চর্চা অনেক দিন থেকে ভারতের চাইতে, পাকিস্তানের চাইতেও অনেক বেশি স্ট্রং। কিন্তু আমরা তাদের থেকে শিক্ষা গ্রহণ করতে পারি যে রাষ্ট্র যখন প্রশ্রয় দেয় এবং রাষ্ট্র যখন তার দুর্বলতা প্রকাশ করে তখন এই ধরনের সহিংসতা অনেক বেড়েই যায়। আর ব্যাপার হচ্ছে যে এটা যখন একটা স্ক্রিপ্টে পরিণত হয়, একটা প্যাটার্নে পরিণত হয়, তখন এর নেক্সট ভিকটিম কে হবে সেটা কিন্তু কেউ বলতে পারে না, তাই না? এখন নারী বা সংখ্যালঘু সম্প্রদায় আজকে ভিকটিম হলে আগামীকাল যে আপনি ভিকটিম হবেন না তার তো কোনো গ্যারান্টি নেই, তাই না? তো আমি মনে করি যে আমাদের ভারত আর পাকিস্তান থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমাদের কি করণীয় নয়। আমি এখনো মনে করি যে আমাদের হাতে সময় আছে।